ছমাস আগেই সন্ধ্যাবেলায় চোখে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে টাকা নিয়ে চম্পট দেওয়ায় দুজনকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃতদের শুক্রবার বর্ধমান জেলা আদালতে পেশ করল পুলিশ। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের নাম শান্তনু চট্টোপাধ্যায় ওরফে ঝাঁকু ও টোটন ভকত। স্থানীয় সূত্রে জানা যায় যে গ্রেপ্তার হওয়া দুজনেই বর্ধমান শহরের সক্রিয় বিজেপি কর্মী এবং আঠেরোই জুন সন্ধ্যায় বর্ধমান শহরে আলমগঞ্জ এলাকায় ব্যবসায়ী মনোজিৎ দে তার দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে ব্যাগে টাকা নিয়ে মোটর সাইকেলে রওনা দেন। আলমগঞ্জ গুড়ের ব্যবসা আছে, মুন্না সাউ ফোন করে ক্যাপিস দাসকে সেই কথা জানিয়ে দেয়। মনোজিৎ বাড়ির কাছে আসতেই চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার প্রায় ছ মাস পর অবশেষে বর্ধমান থানার পুলিশ বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করলো। চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে এক গুঁড়ো ব্যবসায়ীকে ব্যাগে থাকা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ও দেড় ভরি ওজনের গলার সোনার চেইন ছিল। ছিনতাই হওয়ার ঘটনায় প্রায় মাস ছয়েক আগেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল বর্ধমান শহরে। ঘটনার অভিযোগ পাওয়ার পর থেকেই বর্ধমান থানার পুলিশ সেই ঘটনায় জড়িত দুষ্কৃতীদেরকে ধরতে পারছিল না, তবে তদন্ত চলছিলই। শেষমেশ বৃহস্পতিবার বিকেলে খোসবাগান এলাকার রানী শাহের পশ্চিম পাড় থেকে পুলিশ এই ঘটনায় জড়িত একটি বাইক সমেত দুজনকে গ্রেপ্তার করে।
তোর মোবাইলটা ঢুকছে।